বন্ধুরা, আমলকির গুণাগুণ সম্পর্কে কিন্তু কম বেশি আমরা সবাই জানি। আমলকি এই শীতের সময় কিছুদিনের জন্যই আসে। 12 মাস রাখার জন্য আমরা চাটনি, মোরব্বা, আচার বানিয়ে রাখি। কিন্তু অনেক ডায়াবেটিক পেশেন্ট আছে যারা মোরব্বা চাটনি একদমই খেতে পারেন না। তারা কিভাবে খাবেন সেটাই আজ দেখাবো, কিভাবে স্টোর করে রাখা যায়। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কোনো তেল মশলা ছাড়াই কিন্তু এটা দুভাবে বানানো যাবে। এক তো রোদে শুকিয়ে, আর না হলে জলে সেদ্ধ করে। আমি জলে সেদ্ধ করেই রেসিপিটা দেখাবো। গ্যাসে প্যান বসিয়ে 1 লিটার পরিমাণে জল দেব। এবার জলের মধ্যে আমলকিগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, আমলকিগুলো দিয়ে তার মধ্যে দেব 1 থেকে 1.5 চামচ পরিমাণে নুন। এবার 3 থেকে 4 মিনিট এটা সেদ্ধ হতে দেব, ঢাকা দিয়ে দেব। মাঝে একবার খুলে টুথপিক দিয়ে একবার একটু দেখে নেব কতটা সেদ্ধ হলো। এটা কিন্তু খুব জরুরি, কারণ আমলকিগুলো কিন্তু 80% সেদ্ধ হলেই গ্যাস বন্ধ করে দিতে হবে। আর আমলকির সেদ্ধ জল কিন্তু একদমই ফেলবো না, এই জলের মধ্যেই আমলকি 12 মাস স্টোর থাকবে। আমলকির মধ্যে লবণ ভাব চলে গেছে, আর আমলকি কিন্তু টকও হয়। একটু ঝাল হওয়ার জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দেব। যদি না দিতে চান স্কিপ করতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলে একটু টেস্টি হয়। এবার আমলকির যে গরম জলটা আছে তার মধ্যে লঙ্কাগুলো দিয়ে দেব। এতে করে লঙ্কা হালকা নরমও হবে। 1 ঘন্টা রাখার পর ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু এখনই খাওয়া যাবে না, 7 থেকে 8 দিন পর যখন খাবেন টক ঝাল স্বাদটা দারুণ লাগবে। ছোট টুকরো করে জলের মধ্যেও কিন্তু দিতে পারেন। আর এখানে করে কিন্তু এখনও আমলকি স্টোরের পদ্ধতিটা পুরোটা দেখানো হয়নি, তাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, না হলে কিন্তু আমলকি খারাপ হয়ে যেতে পারে। এবার একটা জারের মধ্যে আমলকিগুলোকে আমি স্টোর করব। এখানে 80%ই কিন্তু সেদ্ধ করতে হবে, তার বেশি সেদ্ধ করা যাবে না। আর জলের মধ্যে যেন সব আমলকিগুলো ডুবে থাকে, না হলে কালো হয়ে যাবে আর ফাঙ্গাসও পড়ে যাবে। এটা অবশ্যই দেখে রাখবেন, আমলকি যেন জলে ডোবা থাকে, তাহলে একদমই খারাপ হবে না। এবার দেব পাতিলেবুর রস, এতে কষভাব চলে যাবে আর 12 মাস স্টোর থাকবে। আচ্ছা, এখানে আপনারা পাতিলেবু না দিয়ে 1 চামচ ভিনিগারও দিতে পারেন। আমি এখানে হাফ চামচ পরিমাণে পাতিলেবুর রস দিলাম। এবার এটা কিন্তু 12 মাস খুব সুন্দরভাবে স্টোর থাকবে। তাহলে এইভাবেই কিন্তু 12 মাসের জন্য আমলকি বাড়িতে স্টোর করে রাখবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে একটা লাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।